আরজিকর কাণ্ড নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন নির্যাতিতার মা বাবা। সিবিআই এর বিরুদ্ধে তারা একগুচ্ছ অভিযোগ আগে থেকেই করছিলেন, কিন্তু এবার একেবারে মারাত্মক অভিযোগ তাদের। টাকা নিয়ে তদন্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা সিবিআই এর। সিবিআই কোনো কাজ করছে না, সিবিআই এমন ভাবে চাপ দিচ্ছে যাতে কেউ মুখ না খোলে। কোর্টে পেশ করা সিবিআই রিপোর্টে প্রচুর গরমিল রয়েছে, অভিযোগ অভয়ার পরিবারের। রাজ্য সরকারের ভূমিকাতেও প্রশ্ন অভয়ার পরিবারের। সাহায্যের অনুরোধ করে প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে কথা বলতে বলা হয়, একটি ফোন নম্বরও দেন। বারবার ফোন করলেও কেউই ফোন ধরেননি, দাবি অভয়ার পরিবারের।
সিবিআই দশ মাস ক্ষমতা মানে তদন্ত করার ভার নিয়েছে, আজ পর্যন্ত সিবিআই যদি কিছু কাজ করে থাকে, যদি কেউ জিজ্ঞেস করে বা কেউ বলে, সেটা শূন্য, কিছুই করেনি। দশ মাসে সিবিআই, কলকাতা পুলিশ চার দিনে যা করেছিল, সিবিআই দশ মাসে সেই কাজটাই শিলমোহর দিয়ে শিয়ালদা কোর্টে একটা সঞ্জয় রায়কে উপস্থিত করে, যেটা কলকাতা পুলিশই গ্রেপ্তার করেছিল সঞ্জয় রায়কে, সেটার উপরে শিলমোহর দিয়েছে। এবং সীমা পাহুজা নিজে কোর্টে দাঁড়িয়ে বলেছেন যে আমি কিছু করিনি, কলকাতা পুলিশ যা করেছিল সেটা ম্যাগনিফাইং গ্লাসের নিচে দেখেছি এবং কিছু বিজ্ঞানসম্মত তথ্য প্রযুক্তির সাহায্যে কিছু তথ্য প্রমাণ যুক্ত করে একটা চেন অফ ইভেন্ট তৈরি করে সঞ্জয়কে আসামি তৈরি করে কোর্টে পেশ করেছি। এবং এটা পরিষ্কার হয়ে গেছে আমাদের, আমরা বিচার চেয়েছিলাম, ওরা এখন বলতে চাইছে আমরা তো একজনকে অ্যাকিউজ করে দিয়েছি, আমরা তো সঞ্জয়কে যাবজ্জীবন দিয়ে দিয়েছি, আবার কি চাই আপনাদের? এই ধরনের মানসিকতা নিয়ে চলছে সিবিআই। সেটা পুরো হাইকোর্টের সামনে এরা প্রতি সময় প্রতি মুহূর্তে প্রতিফলিত হচ্ছে।
এমন কি কোনো তথ্য প্রমাণ আপনাদের হাতে আছে যা দিয়ে আপনারা মনে করছেন যে?
যেটা সিবিআই সিএফএসএল এর যে সমস্ত রিপোর্ট প্রকাশ্যে এনেছে, মানে চার্জশিটের সঙ্গে দিয়েছে, সেখানেই অনেক তথ্য প্রমাণ আছে যাতে বোঝাই যাচ্ছে অন্য অন্য অ্যাকিউজ আছে। যেমন ডিএনএ রিপোর্টেই বোঝা যাচ্ছে সেখানে অন্যের উপস্থিতি বোঝা যাচ্ছে। তাহলে উনি ওখানে কি, এরা কি কভার আপ করার জন্য যে চেষ্টা কলকাতা পুলিশ করেছিল, সেই কভার আপ করার চেষ্টাও কি সিবিআই করছে? আমাদের এই প্রশ্নটা সমস্ত সবার কাছে থাকবে। এবং গতকাল আমরা সিবিআইয়ের কাছেও এই প্রশ্ন রেখেছি এবং জজের সামনেও তুলে ধরেছি এই কত কথাটা, যে এটা কি হচ্ছে, এটা কি। যে আমি হলফ করে বলতে পারি আমার মেয়ে কোথায় খুন হয়েছে, কিভাবে খুন হয়েছে এবং কি পজিশনে খুন হয়েছে, সমস্ত কিছু সিবিআই জানে, কারা কারা খুন করেছে সমস্ত কিছু সিবিআই জানে, কিন্তু সিবিআই প্রকাশ্যে আনছে না। সেটা পরিষ্কার যদি বলতে হয়, সিবিআই আমাদের কাছে তথ্য প্রমাণ নেই, সিবিআই অনেক টাকার বিনিময়ে এই কাজটা করছে।
পোস্টমর্টম রিপোর্ট যেখানে বলছে রাত্রির বারোটা থেকে সকাল ছটা অবধি আমার মেয়ের মৃত্যুর টাইম, রাত্রির বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত তার সঙ্গে যারা ছিল, যারা তার সঙ্গে খাওয়া দাওয়া করেছে, তাদের কেন এখনও পুলিশে হেফাজতে নেওয়া হয়নি? তারা কেন হসপিটালে ঘুরে বেড়াচ্ছে এখনও? তারা সব জানে। এবং সন্দীপ ঘোষ, আমার মেয়ের যে ভিপি সুমিত তফাদার, এবং তখনকার যে এইচওডি ছিল অরুণাভ দত্ত চৌধুরী, এনারাও সব জানেন। এনারা কোনোদিন আমাদের সঙ্গে দেখা করেননি আজ পর্যন্ত।